এ দিদি বলতো, মা কাকে বেশি ভালোবাসে, তোকে না আমাকে?
অবশ্যই আমাকে, মা আমাকে বেশি ভালোবাসবে, কারণ আমি বাড়ির বড় মেয়ে।
মোটেই না, মারা বাড়ির ছোট মেয়েকেই বেশি ভালোবাসে।
তাহলে তুই জানিসই না, মা বাড়ির বড় মেয়েকেই বেশি ভালোবাসে, ছোট মেয়েকে নয়। আসলে তুই কি একটা কথা জানিস, ছোটবেলাতে মা তোকে নর্দমা থেকে কুড়িয়ে এনেছিল, সেজন্যই মা তোকে এরকম ভাবে বলে যে না আমি ছোট মেয়েকে বেশি ভালোবাসি, তুই কাঁদবি না, সেজন্যই বলে মা মা আসলে আমাকেই ভালোবাসে।
মা, ও মা, দিদি বলছে যে তুমি আমাকে নর্দমা থেকে কুড়িয়ে এনেছিলে।
এক চড় মারবো। সব কথা মাকে বলতে হবে না? মায়ের কাছে বকা না খাওয়াতে পেটের ভাত হজম হয় না না সব কথা মাকে বলতে হবে। আমি তো তোর সাথে এমনি মজা করছিলাম। আজব পাবলিক, সব কিছু কথা শুধু মাকে বলে দেয়।
মা যদি আমাকে ভালোই না বাসতো তাহলে সেদিন কি আমাকে দামি ড্রেসটা কিনে দিত?
শুধু শুধুই তুই বললে আমি শুনে নেবো? মা সব থেকে দামি ড্রেসটা আমাকে দিয়েছে, তুই ভালো করে দামটা দেখ গা আগে। মা আমাকে, এটাই তো প্রমাণিত হলো যে মা আমাকেই বেশি ভালোবাসে, তোকে ভালোবাসে না, ঠিক আছে?
তোর তো আর কয়েক বছর পর বিয়ে হয়ে যাবে, তারপর তো রাজত্ব আমিই করব।
হুম, বিয়ে হয়ে যাবে তো কি হয়েছে, আমি কি সারা জীবনের জন্য চলে যাবো নাকি? আমি কি আর আসবো না? আর তোকে দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি, তোকে এত দূরে বিয়ে দেবো তুই বুঝতেই পারবি না, আসতেই পারবি না।
বেশ বাবা বেশ, তোর সাথে আর তর্ক করে কোনো লাভ নেই, মা দুজনকেই ভালোবাসে, হয়েছে? বেশ। হ্যালো এভরিওয়ান।
হ্যালো এভরিওয়ান, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে দেন অবশ্যই like, comment, share and subscribe করো। তো বাই।